এই সিজদাটি তারা হযরত ইউসুফ আলাইহিস সালামের উদ্দেশ্যে করেনি, বরং তার সুউচ্চ মর্যাদা দেখে শুকরিয়া আদায়ার্থে আল্লাহ পাকের উদ্দেশ্যে সকলে সিজদা করেছে। হে আমার রব, আপনি তো আমাকে রাজ্য দান করেছেন, আমাকে স্বপ্নের ব্যাখ্যা শিক্ষা দিয়েছেন। হে আসমান ও জমিনের স্রষ্টা, আপনি আমার অভিভাবক ইহকালের ও পরকালের। আমাকে পূর্ণ মুসলিম রূপে মৃত্যু দান করুন, আমাকে পুণ্যবানদের সঙ্গে যুক্ত করুন। এ খবর গায়েবের যা আমি তোমাকে ওহী দ্বারা অবহিত করছি। আর তাদের ষড়যন্ত্রকালে এবং তাদের ঐক্যের সময় তুমি উপস্থিত ছিলে না। তুমি চাইলেও অধিকাংশ লোক ঈমান আনবার নয়। এই কুরআন প্রচারের বিনিময়ে তাদের কাছে তো কিছুই চাও না। এটি তো সমগ্র বিশ্ববাসীর জন্য উপদেশ বই কিছুই নয়। আসমান জমিনের বহু নিদর্শন রয়েছে যা তারা প্রত্যক্ষ করে, কিন্তু তারা এ সকলের প্রতি বিমুখ। তাদের অধিকাংশ মুশরিক আল্লাহ বিশ্বাস করে না, তার সাথে শরীক করে। তবে কি তারা নিজেদেরকে আল্লাহর সর্বগ্রাসী আযাব হতে বা তাদের উপর তাদের অজ্ঞাতসারে হঠাৎ কিয়ামতের উপস্থিতি হতে নিরাপদ মনে করেছে? আপনি বলুন, এটা আমার পথ, আমি মানুষকে আল্লাহর প্রতি আহ্বান করি। আমি ও আমার অনুসারীরা আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি, আর আমি মুশরিকদের দলভুক্ত নই। আর আমি আপনার পূর্বে জনপদবাসীর মধ্য হতে পুরুষকে ওহী দিয়ে প্রেরণ করেছিলাম। তবে কি তারা জমিনে পরিভ্রমণ করেনি যাতে তারা পূর্ববর্তীদের পরিণাম কি হয়েছিল তা দেখে নিতে পারত? তারা মুত্তাকি, তাদের জন্য পরকালের আবাসই শ্রেষ্ঠ। তোমরা কি তা বোঝো না? অবশেষে রাসূলরা যখন নিরাশ হল তখন লোকে ভাবল তাদেরকে মিথ্যা আশ্বাস দেওয়া হয়েছিল, আর তখন সাহায্য আসলো। যাকে ইচ্ছা উদ্ধার করে অপরাধ হতে শাস্তি সরানো যায় না। নিশ্চয়ই তাদের কাহিনী সমূহ বোধসম্পন্ন ব্যক্তিদের জন্য রয়েছে মহা শিক্ষণীয় বিষয়। এই কোরআন কোনো মনগড়া রচনা নয়, বরং এটা তো পূর্ববর্তী আসমানি কিতাব সমূহের সমর্থক, সকল বিষয় বিশদ বিবরণ, এবং যারা ঈমান এনেছে তাদের জন্য হেদায়েত ও রহমত।
সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। তো আমি এখন টিকা আয়াত হচ্ছে 110। অর্থাৎ তোমাদের সাথে কৃত শাস্তির প্রতিশ্রুতি পূর্ণ হতে যে বিলম্ব হচ্ছে তা দেখে তোমরা ধোকায় পড়ো না। পূর্ববর্তী কওমকে দীর্ঘ সময়ের জন্য প্রতিশ্রুতি দেওয়া হতো, আর শাস্তির প্রতিশ্রুতি পূর্ণ হতে এত বিলম্ব হতো যে কাফিররাও এ কারণে নাফরমানিতে আরও ভীষণভাবে ডুবে যেত। অন্যদিকে নবীগণ হতাশ হয়ে যেতেন। এসব অবস্থা দেখে কাফেররা মনে করত যে নবীগণের সাথে কৃত ওয়াদা নিশ্চয়ই মিথ্যা ছিল। এসব ওয়াদা ছিল কেবল ভীতি প্রদর্শনের জন্য। এমন সংকটকালে নবীগণও মনে মনে ধারণা করতেন যে পন্থায় আযাব আসবে বলে আমরা ভেবেছিলাম তা হয়তো সঠিক ছিল না। তখন আল্লাহ তাআলা তার প্রতিশ্রুতি সত্যি পরিণত করে আযাব নাজিল করতেন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। তো আজকে আমি সূরা ইউসুফের 62তম আয়াত থেকে 111তম আয়াত পর্যন্ত পড়লাম। তো আমার এটা হচ্ছে 13তম পারার সূরা ছিল। আলহামদুলিল্লাহ আমি আজকে এটা শেষ করতে পেরেছি এবং আমি অর্থ পড়ার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা পাওয়া দরকার। আপনাদের ভালোবাসা, আপনাদের অনুপ্রেরণা পেলে হয়তো সামনে এগিয়ে যাব। আশা করি সামনে এরকম আপনারা ভালো কিছু পাবেন। তো আজকের মতো বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। অসংখ্য ধন্যবাদ। যে যেখানে আছেন সেখান থেকে নিজেকে ভালো রাখার চেষ্টা করবেন। সর্বপ্রথম নিজের পরিবারকে ভালোবাসবেন, নিজেকে ভালোবাসবেন, দেন হচ্ছে অন্যদের নিয়ে ভাববেন। নতুন বছর সুন্দর করে সবকিছু শেষ করার তৌফিক দান করুক সবাইকে। সবাইকে ইসলামের পথে ভালো পথে চলার তৌফিক দান করুক, হালাল রুজি উপার্জন করার তৌফিক দান করুক। এই বলে আজকের মতো বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।